আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখলেন এনসিপির মহাসমাবেশ অনুষ্ঠিত হয়ে গেল। সারা দেশ থেকে লোক ভাড়া করে এনেও সমাবেশে বলতে যা বোঝায় সেই সমাবেশে পরিপূর্ণ করা গেল না। তাদের জনপ্রিয়তা কোথায় গিয়ে ঠেকেছে সেটি এর মাধ্যমে ভালোভাবে উপলব্ধি করা যায়। যদিও জনপ্রিয়তা তাদের প্রথম থেকেই ছিল না, জনপ্রিয়তা দিয়েও তারা টিকে নেই সরকারে। তারপরেও দেশের কিছু মানুষ অন্তত আশাবাদী ছিল বা মনে করেছিল যে নতুন করা এই রাজনৈতিক দলটি হয়তো কিছু সংখ্যক মানুষেরও আশার সঞ্চারণ জাগাবে। নতুন গড়া ছাত্রদের দিয়ে দ্বারা নতুন গঠিত এই দলটি কিছু মানুষের হলো সমর্থন পেতে সক্ষম হবে। দর্শক, আপনারা দেখলেন ইতিমধ্যে বা দেখেছেন, অনেকে জেনেছেন কি অবস্থা সেখানে হয়েছে। যাই হোক, আমরা আজকে আলোচনা করব আর একটি বিষয় নিয়ে, অন্য একটি বিষয় নিয়ে। আপনারা হয়তো জানেন যে জুলাই ঘোষণাপত্র বহুল কাঙ্ক্ষিত, বহুল প্রতীক্ষিত সেই জুলাই ঘোষণাপত্র অবশেষে সরকার ঘোষণা করতে যাচ্ছে। আগামীকাল 5ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উদযাপন করা হবে সরকারিভাবে। নানান কর্মসূচি নেওয়া হয়েছে। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ 36 জুলাই উদযাপনে দিনভর নানা আয়োজন করেছে সাংস্কৃতিক মন্ত্রণালয়। এই দিন বিকেলে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানটি জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। সোমবার 4 আগস্ট প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানিয়েছে, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বিকাল 5টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। বাংলাদেশ টেলিভিশন অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে। দর্শক, বহুল প্রতীক্ষিত সেই জুলাই ঘোষণাপত্র পাঠ করা হচ্ছে, খুবই ভালো কথা। এবং বিজয় মিছিল হবে, দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বিভিন্ন সাংস্কৃতিক দলগুলো পারফর্ম করবে, সবই ঠিক আছে, ভালো কথা। আমাদের প্রশ্ন হচ্ছে, এটি কি জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠিত হবে নাকি নির্বাচন বানচাল করার নতুন একটি সন্ধি বা নতুন একটি প্রকল্প হাতে নেওয়া হলো। এই জুলাই ঘোষণাপত্রের জন্য লোক জড়ো করতে সারা দেশ থেকে কমপক্ষে ৮ জোড়া ট্রেন ভাড়া করা হয়েছে এবং সাংস্কৃতিক মন্ত্রণালয় এই দায়িত্বটি নিয়েছে। ৩০ লাখ টাকার উপরে খরচ করা হবে। দেশে সম্ভবত দেশের ইতিহাসে এই প্রথম এই ধরনের কোনো নজির সরকার তৈরি করতে যাচ্ছে। এই ধরনের কোনো নজির এর আগে ছিল কিনা আমাদের জানা নেই। তো সারা দেশ থেকে লোক জড়ো করে এনে লোক সমাগম এবং সরকারের সমর্থনে এই জনগণের যে সমর্থন রয়েছে সেটি তৈরি করার একটি চেষ্টা করা হবে, যার জন্য সরকারের কোটি কোটি টাকা ব্যয় করা হবে। এবং এই জুলাই ঘোষণাপত্রে ২৬টি পয়েন্ট রয়েছে, কেউ কেউ বলছেন ২৮টি পয়েন্ট রয়েছে। আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি ২৬ বা ২৮টি পয়েন্ট রয়েছে, যার মধ্যে খুবই স্পর্শকাতর কিছু পয়েন্ট রয়েছে যেগুলো বিএনপি সহ বড় বড় রাজনৈতিক দলগুলোর কাছে এখনো প্রকাশ্যে আনা হয়নি। এবং এই পয়েন্টগুলো বা এই বিষয়গুলোকে যদি বাস্তবায়ন করা হয় তাহলে ৭২-এর সংবিধান অকার্যকর হয়ে যাবে অনেকটাই, এবং এমন অনেক কিছু সামনে চলে আসবে যেইগুলো দেশের বিএনপি সহ মূলধারা রাজনৈতিক দলগুলোর মেনে নেওয়া তাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। এক ধরনের এটিকে কেন্দ্র করে নির্বাচন যাতে না হয়, আবার জামায়াত, এনসিপি সহ তথাকথিত ইসলামিক দলগুলো যেগুলো রয়েছে, যেমন হেফাজতে ইসলামী, চরমোনাই, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এই ধরনের যে ইসলামিক দলগুলো রয়েছে যারা এখন একটি জোট, অলিখিত বা লিখিত একটি জোট বেঁধেছে, তারা একটি পক্ষে অবতীর্ণ হবে এবং তারা যেই পক্ষে অবতীর্ণ হচ্ছে বা তারা এই জুলাই সনদের পক্ষে, অপর পক্ষে দেশের মূলধারার যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যেমন সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি সহ আমরা জাতীয় পার্টি যদিও এখনো লাইমলাইটে নেই, এছাড়া জাসদ আছে, সিপিবি আছে, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি রয়েছে, আরো অনেক রাজনৈতিক দলগুলো রয়েছে, বাম ঘরানার রাজনৈতিক দলগুলো রয়েছে, ১২ দলীয় জোট রয়েছে, তারা এটির বিপক্ষে একটি মুখোমুখি অবস্থানে চলে আসবে এবং তখন নির্বাচনটি আবার অনিশ্চিত হয়ে দাঁড়াবে। অনেকেই মনে করছে যে নির্বাচন না দেওয়ার জন্য এটি একটি ফন্দি এবং নির্বাচন দেওয়ার এই সরকারের আসলেই কোনো ইচ্ছে আছে বলে মনে হয় না। দর্শক, আপনারা কি এমনটি মনে করেন যে সরকার নির্বাচন না দেওয়ার জন্যই এই জুলাই সনদ এবং জুলাই ইশতেহারের নতুন নাটক রচনা করছে? অনেকেই তেমনটি মনে করছে। দয়া করে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন।
দর্শক, বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে সরকারের যেই অতীত কার্যক্রম এবং সরকার যেই দিকে দিনে দিনে যাচ্ছে, এক ধরনের কিন্তু সরকারের ইচ্ছে এনসিপি বা জামায়াত ইসলামীর বাইরে যাওয়ার মতন আসলে মনে হয় না। এনসিপি এবং জামায়াত ইসলামী বা তাদের যেই সমর্থকরা রয়েছে, তারা এখন পর্যন্ত যেই দাবিগুলো এখন পর্যন্ত তুলেছে, সরকার কিন্তু সবগুলোই মেনে নিয়েছে বা বাস্তবায়ন করেছে। অর্থাৎ ধরে নেয়াই যায় যে এই জুলাই সনদের নামে যে নতুন নাটকটি শুরু হয়েছে, এটি হচ্ছে মূলত নির্বাচন না দেওয়ার জন্য নতুন ষড়যন্ত্র বা নতুন নাটক। দর্শক, আপনারা কি মনে করেন? আজ এই প্রশ্ন রেখেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।